হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি কাঁচা আমের আচার বানিয়েছিলাম, সেটার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো কাঁচা আমের আচার কার না ভালো লাগে, সবারই তো খুবই ভালো লাগে। এই তো আমের সিজন প্রায় চলে যাচ্ছে, কিন্তু সারা বছর কিভাবে সংরক্ষণ করে আমের আচার রাখবেন এবং সারা মাস খেতে পারবেন সেইভাবে আচার রেসিপি নিয়ে আজকে আমি চলে আসলাম। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি। আমি এখানে গাছ থেকে পেরে নিয়ে এসেছি আমগুলো। এটা আমাদের গাছের আম, দেখেন কত টাটকা আমগুলো। আমের সিজনে কিন্তু সব জায়গাতেই খুব সহজে আম পাওয়া যায়, কাঁচা বলেন পাকা বলেন। কিন্তু এগুলো যদি নাও থাকে তারপরেও কিন্তু বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায়। তো এই আমের আচারটা কিন্তু সবারই খুবই ভালো লাগে। তো দেখেন আমার কিন্তু এখানে একদম আম সোলানো শেষ। আর এর ফাঁকে আমি এখানে দেখেন শুকনো খোলায় বেজে নিলাম শুকনো মরিচ, আর এখানে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। এগুলোকে আমি একদম গুঁড়ো করে নিলাম মরিচ সহকারে। আর এদিকে আমি একদম কড়াইয়ের মধ্যে গরম তেলে দিয়ে দিলাম রসুন কুচি। এখানে যত পরিমাণে রসুন কুচি দিবেন ততটাই কিন্তু ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিলাম দুটো আস্ত শুকনো মরিচ আর তেজপাতা, দারচিনি, আর দিয়ে দিলাম জিরে। তারপর আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমগুলোকে দিয়ে দিলাম। এটা আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু এখানে দিলাম, আপনারা দেখলেই বুঝতে পারছেন। কিন্তু আমি এখানে আটি সহকারে কেটেছিলাম, সেটা কিন্তু আপনাদের দেখাতে পারিনি। আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। তারপর আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দিব। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যেটা ছাড়া স্বাদ অসম্পূর্ণ হয়ে থাকে। তো আবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবেই দিয়ে দিবেন, কারণ এখানে আমি টক ঝাল মিষ্টি দু তিনটে রাখবো, সেই জন্য আমি চিনিও যেমন দিয়েছি হালকা টক থাকবে আর ঝালটাও কিন্তু প্রচুর পরিমাণে থাকবে, কারণ ঝাল খেতে খুবই ভালো লাগে। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রাখার পর দেখেন হালকা পানি চলে আসছে। এটার মধ্যেই কিন্তু এই আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে চিনিটাও ভিতরে ঢুকে যাবে আমের ভেতরে।
আর আমি দিয়ে দিলাম এখানে পাঁচফোড়ন। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব কিছুক্ষণ। দেখেন কতটা পারফেক্টভাবে আমার এখানে আমের আচারটা তৈরি হয়ে গেছে। আর আরেকটা টিপস দিচ্ছি আপনাদের, যে আমগুলো এমনভাবে কাটবেন আমের আটিগুলো যাতে একদম চিকন চিকন হয়। কারণ দেখা গেছে চিকন চিকন থাকলে যখনই আপনি চিনি দিবেন যতটুকু পানি বের হবে অতটুকুর ভিতরে এই চিনির রসটা এই আমের ভিতরে চলে যাবে, এতে খেতে খুবই ভালো লাগবে। আর দেখা গেছে কি একটু মোটা করে কাটলে যতক্ষণ পর্যন্ত আপনারা এই চিনিটা ভিতরে যাওয়ার জন্য চুলার উপরে রাখবেন, দেখা গেছে আমগুলো একদম এলে যাবে। সেই জন্য আপনারা যত চিকন চিকন করে কাটবেন আর যত তাড়াতাড়ি আমের আচারটা বানাবেন ততটাই ভালো হবে। তো আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।